ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, তাকে সবাই চিনি চোরের পোলা হিসেবে চেনে। তার বাবা নাকি সরকারি চিনি চুরি করেছিল, সেই ইতিহাস অন্য আরেকদিন বলবো। তো এই পার্থ 17 বছর বাংলাদেশ আওয়ামী লীগের শাসনামলে শেখ হাসিনার শেখ পরিবারের জামাতা হওয়ার যে সুবিধা, এই সুবিধা সর্বোচ্চটুকু পার্থ ভোগ করেছে। আপনারা জানবেন কিনা আমি জানি না, বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে যে বড় বড় টেন্ডার গুলা হয়েছে, পাওয়ার প্লান্ট থেকে শুরু করে বড় বড় টেন্ডার, প্রত্যেকটা টেন্ডার এর মধ্যে ম্যাক্সিমাম টেন্ডারে পার্থ ছিল, মানে পার্থ নিয়েছে, পার্থ পেয়েছে, পার্থ কোম্পানি পেয়েছে। এবং আরেকটা চমকপ্রদ বিষয়, আমাদের বিএনপির যে তারেক রহমান, তারেক রহমান কিন্তু পার্থর এই পাওয়ার প্ল্যান্টের ব্যবসার ব্যবসায়িক পার্টনার। শুধুমাত্র শেখ পরিবারের, অর্থাৎ শেখ হেলাল, যে আপনার খুলনা বাগেরহাট যে নিয়ন্ত্রণ করতো, শেখ পরিবারের যে বাটপাটটা, শেখ হেলাল এবং শেখ তন্ময়, শেখ তন্ময়ের বোন শেখ হেলালের মেয়ে হচ্ছে পার্থর স্ত্রী। এই সুযোগটা পার্থ সঠিকভাবে কাজে লাগিয়ে আঙুল ফুলে কলা গাছ হয়েছিল। দল ক্ষমতায় নাই, 17 বছর ব্যারিস্টারি করে না, কোর্টে যায় না, এই ব্যক্তি এত দামি দামি গাড়ি ব্যবহার করে কিভাবে, রেঞ্জ রোভার ব্যবহার করে কিভাবে? টাকা কি আকাশ থেকে পড়ে নাকি গাছ রয়েছে টাকার যে ঝাঁকানে দিলে পরে টাকা ঝরঝর ঝরঝর করে পড়ে? এগুলো আমরা বুঝি। কিন্তু যখনই এই পার্থ কিন্তু আপনার আওয়ামী লীগ ক্ষমতাকালীন সময়ে সমালোচনা করেছে, বাট সেটা লাগামের মধ্যে ছিল। যখন 5ই আগস্ট সরকার পতন হয়ে গেল, এরপর পার্থর মুখ দিয়ে একদম ফুলকি বের হতে শুরু করলো। এগুলো যদি এখন ভিডিও দেখাইতে যাই, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারা বিরক্ত হবেন। পার্থ শেখ হাসিনার ফাঁসি চায়, শেখ পরিবারের প্রত্যেকের ফাঁসি চায়, কিন্তু পার্থ তার শ্বশুর শেখ হেলাল এবং শেখ তন্ময় এমপি তার ফাঁসি চায় না। চিন্তা করা যায়, শেখ হাসিনারটা খেয়ে, শেখ হাসিনারটা পরে, শেখ হাসিনার টাকায় বাড়ি করে, শেখ হাসিনার টাকায় ব্যবসা করে, শেখ হাসিনার সরকারের সুযোগ সুবিধা নিয়ে পার্থ শেখ হাসিনার ফাঁসি চায়, আওয়ামী লীগের বিচার চায়, যাতে আওয়ামী লীগের বিচার না হওয়ার আগে আওয়ামী লীগ যাতে রাজনীতি করতে না পারে সেটা পার্থ নিশ্চিত করতে বলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এবং শেখ হাসিনা সরকারের ক্ষমতাকালীন সময়ে পার্থ সংসদে দাঁড়িয়েও ডক্টর ইউনূসের প্রশংসা করেছে।
ডক্টর ইউনূস আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনূসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন।
ইউনূস ক্ষমতায় বসার পর থেকে ডক্টর ইউনূসের পা চাটা বাদে যা যা করা দরকার এই পার্থ করেছে। কিন্তু হঠাৎ যখন এই মুহূর্তে শেখ ফ্যামিলির প্রত্যেকেই দেশের বাইরে অবস্থান করছে, শেখ ফ্যামিলির হয়তো বা ওইরকম ভাবে কেউ গ্রেফতার হয় নাই, তো শেখ ফ্যামিলির মেয়ে তার বাবা মাকে হয়তো বা দেখতে ইচ্ছে করছে, সেই জন্য সে দেশের বাইরে যাইতে চাচ্ছিল, কিন্তু বাদ সাধলো বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন অর্থাৎ ইমিগ্রেশন। শেষ পর্যন্ত ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের স্ত্রী শেখ সাইরা শারমিনকে বিদেশ যেতে দেয় নাই বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের ইমিগ্রেশন পুলিশ। এখন কেমন লাগছে ব্যারিস্টার শেখ আন্দালিব রহমান পার্থ, চিনি চোরের ছেলে? যখন 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগকে নিয়ে বিভিন্ন সমালোচনা করেছো, বিভিন্ন কথা বলেছো, বিভিন্ন কটূক্তি করেছো এবং শেখ হাসিনার ফাঁসি অব্দি চেয়েছো, শেখ হাসিনা তোমার নাকি ফুপু লাগে, হ্যাঁ, আবার তুমি সেটা বলো, বিভিন্ন সময় বলেছো, সর্বোচ্চ সুযোগ নিয়েছো, কিন্তু আওয়ামী লীগের প্রতি তোমার কিঞ্চিত পরিমাণ ভালোবাসা কিংবা থাকে না যে একটা জায়গা থেকে আমি দীর্ঘমেয়াদ উপকৃত হয়েছি, সেই জায়গা সম্পর্কে আমার কিছুটা পজিটিভিটি দেখানো প্রয়োজন, কিন্তু তুমি সেটা দেখাও না। এখন অনুভূতি কেমন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, কেমন মনে হচ্ছে এখন তোমার স্ত্রীকে যে আজকে এয়ারপোর্ট ইমিগ্রেশন ক্রস করতে দিল না ইমিগ্রেশন পুলিশ, তোমার কেমন মনে হচ্ছে? চমৎকার মনে হচ্ছে না? এভাবেই ধীরে ধীরে ডক্টর মোহাম্মদ ইউনূসের জালে ফেসে যাবে আরো অনেকেই। বিএনপি অনেক লাফাচ্ছে, বিএনপির কপালও খুব শীঘ্রই দুর্দশা নেমে আসছে, আমি আপনাদেরকে লিখিত দিয়ে বললাম। এভাবেই অনেকেই কট খাবে। গত 8-9 মাসের ফিরিস্তি ডক্টর ইউনূসকে এত সহজভাবে নেবার কিছু নাই। ডক্টর ইউনূস বিশ্ববরেণ্য ব্যক্তি, উনি আপনাদেরকে ছেড়ে দিয়ে কথা বলবেন এই চান্স নাই। উনি এই যে গত 8-9 মাসে আপনারা যারা যারা অপকর্ম করেছেন, যারা যারা দুর্নীতি, স্বজনপ্রীতি, দুর্বৃত্তায়ন করেছেন, প্রত্যেকের কপালে দুর্গতি অপেক্ষমান। এর মধ্যে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি এবং এই পার্থ সাকিমাকি যারা, ফাঁকিমাকি যারা আছে এগুলা, কারণ এরা প্রত্যেকেই দুর্বৃত্তায়নের সাথে সম্পৃক্ত। রাজনৈতিক দুর্বৃত্তায়ন, অর্থ সম্পদের লুণ্ঠন, ব্যবসা প্রতিষ্ঠান বাটপারি, শেয়ার মার্কেট থেকে গত এক মাসে 90,000 কোটি টাকা কোথায় গেল, এই প্রশ্নের জবাব কেউ দিতে পারবেন? পারবেন না। আমরা কিছু বললেই বললেন স্বৈরাচারের দূষর, স্বৈরাচারের দালাল। সময় আসতেছে, খুব শীঘ্রই আপনাদের কপালে এমন এমন কিছু আপনার প্রহসন চলে আসবে আপনাদের উপর, এগুলা নিতে পারবেন না, সিরিয়াসলি এগুলা সামলাইতে পারবেন না। অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। ধন্যবাদ।